দিকে দিকে জাগবে, হাতে কালেমার পতাকা তুলবে। আজ নেই তো সময় কারো পিছিয়ে থাকার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার।
দিকে দিকে বাতিলেরা হবে কম্পিত,
জেগেছে হায়দারি খুন, হবে কাসিম খালিদের হাতে সঞ্চিত বিজয়ের সুখ বহুগুণ। দিকে দিকে বাতিলেরা হবে কম্পিত, জেগেছে হায়দারি খুন, হবে কাসিম খালিদের হাতে সঞ্চিত বিজয়ের সুখ বহুগুণ। আজ হতাশার ঘোর ভাঙতে হবে, সুপথের আহ্বানে জাগতে হবে। আজ হতাশার ঘোর ভাঙতে হবে, সুপথের আহ্বানে জাগতে হবে। নয় ইমানের এই জোশ হারিয়ে যাবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার।
আমাদের জমিন পাবই আবার,
ঐক্যের মিছিলে এক হও, জানি পথ খুঁজে পাবে না পালিয়ে যাবার, রাসূলের সৈন্যরা ভীত নয়। আমাদের জমিন পাবই আবার, ঐক্যের মিছিলে এক হও, জানি পথ খুঁজে পাবে না পালিয়ে যাবার, রাসূলের সৈন্যরা ভীত নয়।
দেখো ইবনে মারিয়াম চলে এলো,
সব মুমিনেরা সম্মুখে এগিয়ে চলো। দেখো ইবনে মারিয়াম চলে এলো, সব মুমিনেরা সম্মুখে এগিয়ে চলো। কারণ এই তো সময় আর ত্রুটি খুঁজার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার।
ওহাবি সুন্নি বিভেদ ভুলে,
আমরা নবীজির উম্মত, তার রুজ্জুকে এই বুকে হাতে তুলে পালন করি প্রিয় সুন্নাত। ওয়াহাবি সুন্নি বিভেদ ভুলে, আমরা নবীজির উম্মত, তার রুজ্জুকে এই বুকে হাতে তুলে পালন করি প্রিয় সুন্নাত। দাজ্জালি ফিতনা রুখতে মোদের একটাই সমাধান পথ জিহাদে। দাজ্জালি ফিতনা রুখতে মোদের একটাই সমাধান পথ জিহাদে। আজ দল মত হোক সব শুধু আল্লাহ, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার। আলেমেরা দিকে দিকে জাগবে, হাতে কালেমার পতাকা তুলবে।
আলেমেরা দিকে দিকে জাগবে, হাতে কালেমার পতাকা তুলবে। আজ নেই তো সময় কারো পিছিয়ে থাকা, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার। আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার, আজ সময় এসেছে ফিরে ঘুরে দাঁড়াবার।
সবাই গায়, সবাই।